সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
নির্বাচনী ফলাফল ঘোষণা হওয়ার পর হাইলাকান্দি জেলা সফর করলেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে এক সভা অনুষ্ঠিত হয় এই মর্মে বৃহস্পতিবার। এই সভায় হাফিজ রশিদ আহমদ চৌধুরী তার বক্তব্যে বলেন, তিনি পরাজিত হলেও ভোটারদের নৈতিক জয় হয়েছে। করিমগঞ্জ লোকসভা সমষ্টির ভোটার, সর্বশ্রেণীর কর্মী, পদাধিকারী সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে কংগ্রেস দলের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী বলেন, মনোনয়ন জমা দেওয়ার পর অল্প দিনের মধ্যে তিনি সবার কাছে পৌঁছাতে পারেননি, তবুও তাকে ব্যাপক সমর্থন করে বিপুলভাবে ভোটদান করায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। তিনি আরও বলেন, ভোটে হেরে গেলেও ভোটারের নৈতিক জয় হয়েছে। এদিকে তিনি সবার উন্নয়নে সদাই সচেষ্ট থাকবেন বলে আশ্বাস দেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস দলের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী ছাড়া হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
হয়তো সময় কম থাকার জন্য সব জায়গায় আমরা পৌঁছতে পারি না, মেসেজ দিতে পারি না, এই জন্য হয়তো আমরা এরিথমেটিক্যালি আমরা হেরেছি।
না, আপনি হারের জন্য কাকে দায়ী করছেন? যে
আমি নিজেকে আমি দায়ী করতেছি, আমি নিজেকে, যেটা আমি সবার কাছে পৌঁছতে পারি না, আমি কাউকে দায়ী করতেছি না। আমি মনে করি যে আমি সব জায়গায় যাওয়া, সব জায়গায় ইয়ে করা উচিত ছিল, সবার কাছে আমি যেতে পারি না। কারণ পার্লামেন্টারি সমষ্টি, এই পার্লামেন্ট অনেক বড় একটা সমষ্টি, সেই সমষ্টি, এই সমষ্টিতে সব জায়গায় মানুষের সব জায়গায় একটা ডিমান্ড ছিল আমাকে, আমি যাওয়ার জন্য। আমি বহু জায়গায় যাইতে পারি নাই, কোনো জায়গাতে গেছি, এই জায়গায় যাইতে পারি নাই, এগুলো অনেক মানুষে বলছে, উনি ওইখানে গেল, এখানে আসলো না। এই যে কথাগুলো হয়েছে, আমি মনে করি এটার জন্য আমি নিজে এটাকে আমি মাথা পাতে নিতেছি। এই দোষটা আমার জন্য আমি মনে করি এটা আমি কাউকে কোনো দোষারোপ করতেছি না। বাকি পার্টির ব্যাপারটা পার্টি দেখবে।
আপনার কংগ্রেস কর্মীরা কিন্তু দোষারোপ করছে।
কাকে?
আপনার কংগ্রেস কর্মীরা কিন্তু আপনার জেলা সভাপতিকে দোষারোপ করছে।
না, সেটা, এটা তো দেখবে, পার্টি দেখবে, সাংগঠনিক ব্যাপারটা পার্টি দেখবে। আমার ব্যাপারটা আমি কারো উপরে আমার ক্ষোভ নেই, সবাই আমাকে সাহায্য সহযোগিতা করেছে, সবাই সহযোগিতা করেছে আমাকে।
আপনি করিমগঞ্জ ভোটের হার যেটা আপনার দেখেছেন, হাইলাকান্দিতে আসার পরে কম হয়েছে আপনার, করিমগঞ্জে আপনার বাড়ি থাকা সত্ত্বেও হাইলাকান্দিতে ভোটের হারটা আপনার অনেক কম।
না, ওইটাই বলছি, করিমগঞ্জ অনেক বড় একটা সমষ্টি, আগে পাঁচটা সমষ্টি ছিল করিমগঞ্জ, এখন চারটা হয়েছে হয়তো, আগে পাঁচটা ছিল। অনেক বিশাল এরিয়া, এখানে আগরতলা, ত্রিপুরা বর্ডার, মিজোরাম বর্ডার। এই যে বললাম যে আমি সব জায়গায় যেতে পারি না, আর সময় এত কম ছিল আমার। নমিনেশন দেওয়া হয়েছে 12 তারিখ, 12 মার্চে, তারপরে আসিয়া যে এর মধ্যে বৃষ্টি ছিল, অমুক ছিল, সব যাওয়া সম্ভব হয় না। আমি মনে করি আমি যদি সব জায়গায় যেতে পারতাম, আমাদের পার্টির মেসেজটা হয়তো যেত। এই পাশে মেসেজটা দেওয়াতে আমি নিজের উপরে আমি এটা নিয়ে আমি কাউকে দোষারোপ করতেছি না, সবাই সহযোগিতা করেছে, অন্তরের সহিত সহযোগিতা করেছে। কারণ মানুষ, বিশেষ করে আমি দুইটাই সমষ্টি, করিমগঞ্জের হোক, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হোক, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হোক, হাইলাকান্দির মানুষের যেভাবে ইয়ে দিছে আমাকে, যে আশীর্বাদ দিয়েছে বা দোয়া দিয়েছে বা সহযোগিতা করেছে, আমার কাছে কোনো ভাষা নেই, কোন ভাষা যে আমি তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করবো। হাইলাকান্দি মানুষ যথেষ্ট করেছে, হাইলাকান্দি মানুষ। আর এইখান থেকে বাতাসটা বসে অন্য জায়গাতে গেছে। গতিকে আমি মনে করি করিমগঞ্জের লোককে আমি দোষারোপ করতেছি না, সেখানে যথেষ্ট আমি হয়তো আশানুরূপ না হইলেও আমাদের বেতন মতো মেসেজটা সবাই দিতে পারি নাই, যার জন্য হয়তো এটা ইয়ে হয়েছে। গতিকে আমি মনে করি মানুষের কোনো দোষ নয়, মানুষ কিন্তু খুব হেভি ওয়েতে মানুষ বাইর হয়ে এসেছে দিয়েছে। এবং আমার সঙ্গে যেটা টিম ছিল, আমিনুল হক স্যার ছিলেন, আতাউর রহমান ছিলেন, ফরিদ মজুমদার ছিলেন, আমার শরীফুজ্জামান ভাইস প্রেসিডেন্ট, ওনারা যে আমার যে এপিসিসি থেকে যেখানে রেপোর্ট করছিল এখানে, ওদের কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। তারাও দিন রাত কিন্তু রাতে ঘুমায় নাই, রাতে 12টা 1টা পর্যন্ত তারা ইয়ে করেছে। এবং এখানে সর্বস্তরে ভিতরে কোন থাকতে পারে, একে অন্যের মধ্যে এটা ইয়ে থাকতে পারে, তো সবাইকে আমি ধন্যবাদ দিতেছি। আমি কোনো নাম না নিয়ে সবাই ধন্যবাদের পাত্র, তো সবাই ধন্যবাদের পাত্র। আমি আশা করবো ওনারা একটু বলবে, আমি না একটু বলেন।
নির্বাচনের পূর্বে।